Hello guys, welcome back to my channel Priya's lifestyle vlog. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে নিউ একটা ব্লগ শেয়ার করছি। এটা হচ্ছে দুর্গাপূজার সপ্তমীর দিনের ব্লগ। আশা করছি আমার আজকের ব্লগটি তোমাদের কাছে ভালো লাগবে। সপ্তমীর দিন সকাল সকাল আমরা বাসা থেকে বের হয়েছি, এখন আমরা যাব নারায়ণগঞ্জ।
আমরা এখন কোথায় যাচ্ছি বলো?
আমরা এখন যাচ্ছি নারায়ণগঞ্জ।
হ্যালো, এইরূপ কথা কি করো মা?
সো গাইস, আমরা এখন গাড়িতে উঠে পড়েছি আর যাচ্ছি নারায়ণগঞ্জ। প্রায় দুই বছর পর দুর্গাপুজো উপলক্ষে আমাদের যাওয়া হচ্ছে নারায়ণগঞ্জ। বেসিক্যালি আমি যাচ্ছি দুই বছর পর, খুব আনন্দ হচ্ছিল মনের ভেতরে, আসলে বলে বোঝাতে পারবো না। আর দুর্গাপূজা মানেই হচ্ছে নারায়ণগঞ্জ, এত সুন্দর সুন্দর পূজা আর এত ভালো লাগে কি বলবো। তো এদিকে বাবা মেয়ে সামনে বসেছে, আমরা পিছনে বসে গল্প করছি, ওরাও ভীষণ মজা করছিল। তো এই তো আমরা কাছাকাছি চলে আসছি নারায়ণগঞ্জ ফ্লাইওভার পার হয়ে, আর কিছুক্ষণের মধ্যেই আমরা নারায়ণগঞ্জ পৌঁছে যাব। এই তো আর কিছুক্ষণের অপেক্ষা, কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব নারায়ণগঞ্জ। অনেক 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 খুশি লাগছিল। আর নারায়ণগঞ্জ থেকে আমাদেরকে অনেকেই ফোন দিচ্ছিল বাসায় যাওয়ার জন্য, একসাথে ঠাকুর দেখবো বলছিল। আসলে দেখা যাক কি করা যায়, চলো আগে পৌঁছাই। ফাইনালি পৌঁছে গেলাম বৌদির বাসায়। বৌদি অনেক রিকোয়েস্ট করছিল, না এসে পারলাম না। এদিকে আমার মা, আমার বৌদি এবং মা দুইজনে মিলে হেল্প করছিল আমাদেরকে নাস্তা দেওয়ার জন্য। তো এদিকে এখানে বৌদি অনেক কিছু রান্নাবান্না করে রেখেছে আমাদের জন্য, যেহেতু আমরা নিরামিষ খাই পুজোতে, তার জন্য নিরামিষ রান্নাবান্না। তো আসার সাথে সাথে আমার মা অনেকটা হেল্প করছিল বৌদিকে, বৌদি যেহেতু একা একা পাচ্ছিল না।
আর আমাকেও তো কিছু করতে দিচ্ছিল না। তো যাই হোক, এখানে আমার মা ভীষণ ব্যস্ত হয়ে গিয়েছে। আর এদিকে সবার খাওয়া দাওয়া শেষ করে দেন আমরা খেতে বসেছিলাম, তারপর কিছু লাড্ডু খেলাম। আর এখন আমরা বের হয়ে গিয়েছি ঠাকুর দেখার জন্য। নারায়ণগঞ্জের ঠাকুর দেখা বুঝতেই পেরেছো, যারা যারা দেখো বা আসছো নারায়ণগঞ্জ ঘুরতে অবশ্যই জানো নারায়ণগঞ্জের ঠাকুর দেখতে কেমন লাগে। তো যাই হোক, হালকা হালকা বৃষ্টি ছিল, তা তবুও অনেক মজা হচ্ছিল। সবাই একসাথে মিলে ঠাকুর দেখছিলাম, ভীষণ ভালো লাগছিল। দেখতেই পাচ্ছ প্রত্যেকটা প্রতিমা এতটাই সুন্দর লাগছিল। দেখো মাকে কতটা সুন্দর লাগছে দেখতে।
রূপকথা মাম্মাম, এই যে মাম্মাম, এই নাচা নাচা।
পুজো তো শেষ হয়ে গেল দেখতে দেখতে, আরও একটি বছরের অপেক্ষা, তবুও যেন মন মানছে না। কিন্তু কি করব, ভিডিওগুলো আসলে এতদিন আপলোড করতে পারিনি, আজ আপলোড করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।
এই হাই বলো, হাই।
পুজো তো দেখা মাত্র শুরু করলাম, আরও অনেক অনেক ঠাকুর দেখার বাকি আছে। এরই মধ্যে আবার আমার ছোট্ট পরি খেলনা কিনছিল, আর তারপর আবার ঠাকুর দেখা শুরু করলাম। বাকি অংশটুকু দেখতে পাবে নেক্সট ব্লগে।